আপনি কি প্রিমিয়াম কোয়ালিটির জার্সির কম্বো প্যাকেজ খুঁজছেন? আমরা টিনেজ অ্যাপারেল আপনাদের জন্য নিয়ে এসেছি চারটি নজরকাড়া ডিজাইন ও স্ট্যান্ডার্ড কালারের জার্সির কম্বো প্যাকেজ। আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা অতি যত্ন সহকারে আমাদের টি শার্টগুলো তৈরি করে থাকি। জার্সিগুলোর ফেব্রিক্স হবে চায়না চিনিগুড়া হান্ড্রেড পার্সেন্ট মেশ ফেব্রিক্স। এই জার্সিগুলোতে রয়েছে দ্রুত ঘাম শুকানোর শোষণ ক্ষমতা। এটি হান্ড্রেড সিক্সটি জিএসএম এর পুরুত্বের ফেব্রিক্স, যেটা শরীরের জন্য অনেক আরামদায়ক। এই জার্সিগুলো খেলাধুলা, ব্যায়াম, জিম অথবা দৈনন্দিন রাফ ব্যবহারের জন্য একদম পারফেক্ট। আমরা সারা দেশে এই জার্সিগুলো পাইকারি মূল্যে প্রোভাইড করছি। আর সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু, আপনি যদি জার্সির কালারটা চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে এই চারটা জার্সির মধ্যে আপনি যে কোনো জার্সিকে কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই জার্সিগুলোর প্রিন্টগুলো খুবই অসাধারণ এবং হাইডেন্সি প্রিন্ট দ্বারা এই জার্সিগুলোর প্রত্যেকটা লোগো ডিজাইন করা হয়েছে, যার কারণে ওয়াশের পরে উঠে যাওয়ার কোনো ভয় নেই। এর বাদ বাকি যে প্রিন্টগুলো সেগুলো সবই হচ্ছে রাবার প্রিন্ট। আমাদের এই কম্বো প্যাকেজটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর তাই অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।